আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঘুম থেকে উঠে হাত মুখ দিয়ে খেতে বসে পড়লাম। তো উঠে দেখি হচ্ছে আম্মা রান্না করে ফেলছে ঢেঁড়স ভাজি আর হচ্ছে চাপা শুটকি ভর্তা করছে। আর এই চাপা শুটকি ভর্তাটা আমার ভীষণ পছন্দ। তো উঠে দেখি যে সব রান্না করে ডাকতেছে খাবার জন্য। তো বাবার বাড়িতে আসলে একটু এরকমই হয়, রান্না করা লাগে না, তো উঠে উঠে শুধু খাওয়া হয়। তো আমি হচ্ছে এখন খেতে বসে পড়লাম। আর ঢেঁড়স ভাজিটা অনেক মজা হয়েছিল, আর চাপা শুটকি ভর্তাটা তো আরও বেশি মজা হয়েছিল। আর এটা এমনি আমার অনেক পছন্দ, তার মধ্যে আরও মজা হয়েছে, তো আর কি চাই। তো সকালবেলা হচ্ছে ভাত খেয়ে নিলাম। আর সকালবেলা আমরা হচ্ছে গ্রামে যারা থাকি তারা সাধারণত ভাতই খাই বেশিরভাগ সময়। তো খাওয়া দাওয়া করে এখন হচ্ছে দেখি ওইদিকে আম্মা ই পারতেছে, একটা ফল পারতেছে, নাম হচ্ছে ছাগল নাদা। তো এই ফলটার মানে এটা একটা নাম, হাস্যকর নাম, ছাগল নাদা বলে এটাকে গ্রামের ভাষায়। তো এটার অরিজিনাল নাম কি সেটা হচ্ছে জানি না। তো যাই হোক, এই গাছটা হচ্ছে একাই হয়, একাই বড় হয়, কোনো যত্ন লাগে না, মানে জঙ্গলের ভিতর হয়ে যায়, একাই বড় হয়ে যায় অনেক। তো যা ফল হয়েছিল সবগুলা দেখি পেকে গেছে। তো আম্মা বলতেছে যে চল পেরে নিয়ে আসি, বাচ্চারা ওতে খাবেনি। তো এসে দেখি যে আম্মা পারতেছে, তো এখন আমিও আসছি পাড়ার জন্য। দেখতে অনেক সুন্দর লাগতেছে, একদম লাল টকটকা হয়, আর বেশি যখন পাকে তখন একটু কালচে কালচে হয় আর কি। তো খেতে ভালোই লাগে, একটু মিষ্টি মিষ্টি আর কি, বেশি মিষ্টি না, হালকা মিষ্টি আর একটু কষ্টি, মানে এতটা কষ্টিও লাগে না, হালকা একটু মিষ্টি। আর এটার বিচি হচ্ছে অনেক বড়, কিন্তু মাংসটা একটু কম আর কি। তো যাই হোক, গাছ থেকে সবগুলা পেরে নিলাম, অনেকগুলাই পাকছিল। তো এগুলো হচ্ছে এখন সবাই মিলে খাইলাম, আর বাচ্চারা হচ্ছে খেলো। তো আমরা এটাকে হচ্ছে ছাগল নাদাই বলি। তো আপনারা এটাকে কি নামে চিনেন অবশ্যই জানাবেন। আমার মনে হয় এটা এখনও কেউ খায়ওনি, আবার অনেকে হচ্ছে নাও দেখতে পারেনি, প্রথম দেখতে পারেন। তো এটা এক এক এলাকায় হয় আর কি, এক একজনে আবার এক এক নামে চিনে। তো এদিকে হচ্ছে এখন আমরা এগুলা পেরে নিয়ে আসছি। আর কিটু এদিকে আমার সাথে খেলা করতেছে। এটা হচ্ছে আমার আম্মার বিড়াল, নাম হচ্ছে কিটু। তো হচ্ছে মুড়ার নিচে বসে বসে পাও দিয়ে আমাকে খোঁচাচ্ছে, তো আমি হচ্ছে ওকে একটু খোঁচাইতেছি। তো ওর মুখের সামনে ক্যামেরা নিতেই হচ্ছে ও ক্যামেরার মধ্যে পা দিয়ে ই করে দিল। আর এদিকে হচ্ছে একজন লোক আসছে সাহায্য নেওয়ার জন্য। তো আমার মেয়ে হচ্ছে কান্না করতেছে, ও দিবে, তো ওকে হচ্ছে চাল দিয়ে দিলাম দিয়ে আসার জন্য।
তো হচ্ছে দিতে গেছে। আর এখন হচ্ছে আমরা আম পাড়তে যাব, কারণ গাছে অনেকগুলো আম পেকে আছে, তো সেগুলাকে পারবো, কারণ বাদুড়ে হচ্ছে আমগুলা খেয়ে ফেলতেছে। তো ভাবলাম যে পেরে নিয়ে আসি। তো একটা বড় কোটা নিয়ে নিলাম, বাঁশের কোটা। তো এটাকে নিয়ে এখন আম পাড়তে যাব। তো কোটা দিয়ে হচ্ছে আমরা নাগাল পাইনি, যার কারণে এখন গাছে উঠবো ভাবতেছি। তো গাছে হচ্ছে অনেকগুলা পিঁপড়া আছে, যার কারণে হাতে ছাই মাখিয়ে নিলাম, যাতে পিঁপড়াগুলো কামড় না দেয় আর কি। তো ওই বুদ্ধিটা দিচ্ছে হচ্ছে আমার একটা বাস্তিও হচ্ছে আমাকে বলতেছে যে ফুপু তুমি হাতে ছাই লাগাও, তাহলে আর পিঁপড়া কামড় দিবে না। তো ওর কথা মতোই হচ্ছে লাগাইলাম, তো সত্যি সত্যি কামড় দিল না। তো আমি গাছে উঠে পড়ছি। তো অনেক দিন পর হচ্ছে গাছে উঠলাম। তো বিয়ের পরও হচ্ছে এখন গাছে উঠি, আমার এই অভ্যাসটা এখনও রয়ে গেছে। আগে হচ্ছে সবগুলা গাছে উঠে আম পাড়তাম, ছোটো ভাই নিচে দাঁড়িয়ে আম টুকাতো। আর এখন বিয়ে হয়ে গেছে, এখন হচ্ছে আমি গাছে উঠে আম পাড়ি, আমার বাচ্চারা হচ্ছে নিচে যেয়ে টুকায়। তো যাই হোক, এখন হচ্ছে এগুলোকে আমের ভর্তা বানাবো। পাকা আমের ভর্তা আমার কাছে বেশি মজা লাগে আর কি। আর এই গাছের আম তো এমনি অনেক টক, ভর্তা করে খেলে বেশি ভালো লাগবে। তো আমগুলা হচ্ছে ব্যাগ সবগুলাই হচ্ছে পাকা, এগুলোকে এখন আমরা কেটে ছানা বানাবো। তো প্রথমে হচ্ছে আমটাকে কেটে নিতেছি। তো হাত দিয়ে দেখলাম যে ভালোভাবে ছোলা যাচ্ছে, তো যার কারণে হচ্ছে হাত দিয়ে ছুলে নিতেছি। আর এই আমটা হচ্ছে পাকলেও টক লাগে, পাকলে একটু হালকা মিষ্টি লাগে, কিন্তু কাঁচা অবস্থায় বেশি টক লাগে আর কি। তো আমি বয়স দিতে পারতেছি না, জিহ্বায় পানি এসে পড়তেছে। তো আমগুলাকে হচ্ছে ছিলে তারপরে কেটে নেব, আর কেটে তারপরে হচ্ছে মরিচ দিয়ে মাখাবো। তো গাছের মরিচ দেবো, কারণ গাছের মরিচ হচ্ছে অনেক বেশি ঝাল। আর আমাদের যে গাছ বুনে ওই গাছের মরিচগুলো হচ্ছে অনেক ঝাল। তো কাঁচা মরিচ পেলাম না, তো পাকা মরিচ ছিল গাছে, ওইটাই নিয়ে আসছি। ওইটা এখন কেটে হচ্ছে তারপরে দিয়ে মাখাবো। আর এদিকে আরেকটা মরিচ নিলাম, সেটা নিয়ে হচ্ছে দিয়ে দেবো, একটু ঝাল ঝাল করে খেতে বেশি ভালো লাগবে আর কি। তো এখন হচ্ছে লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো কে কে হচ্ছে পাকা আমের ভর্তা করে খান অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে। আর কার কাছে হচ্ছে কেমন লাগে পাকা আম কাঁচা আম সেটাও বলবেন অবশ্যই। তো এখন হচ্ছে এগুলোকে লবণ দিয়ে মাখিয়ে নিলাম। তো মাখানো শেষ হয়ে গেছে, এখন হচ্ছে সবাই মিলে খাবো। তো কালারটা কত সুন্দর হয়েছে, একদম লাল পেকে একদম টসটসা হয়ে গেছে আর কি। তো গাছ পাকা আম এমনিতে অনেক বেশি মজা। তো সবাই মিলে এখন বসে পড়লাম খাওয়ার জন্য।
তো বেশ জাল হয়েছিল আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আমার ছোটো মেয়ে আসছে খাবার জন্য, ও হচ্ছে জাল খেতে পারবে না তবু বলতেছে খাবে। তো ওকে হচ্ছে একটু দিয়ে দিলাম আম, তো হচ্ছে খেয়ে নিল। তো যারা হচ্ছে আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা ভিডিওটি দেখবেন অবশ্যই একটা করে লাইক দিয়ে তারপরে ভিডিও দেখবেন আর কমেন্ট করে মতামত অবশ্যই জানাবেন। তো আমের ভর্তা খেয়ে হচ্ছে আমাদের ঝাল লাগছে অনেক। তো এখন যাচ্ছি আইসক্রিম খাওয়ার জন্য। তো বাড়ির সামনে হচ্ছে একটা দোকান আছে, সেখানে গেলাম। তো যে জিজ্ঞাসা করলাম কোন আছে কিনা, কিন্তু কোন আইসক্রিম ছিল না আর কি। যেহেতু ছোট একটা দোকান তাই হচ্ছে এত বড় আইসক্রিম রাখে না, ছোট ছোট মানে দশ টাকা পাঁচ টাকা এরকম আইসক্রিম রাখে দামের। তো আইসক্রিম কিনে এখন হচ্ছে সবাই খাবো আর কি, ঝাল লাগছে সবারই। তো আমরা এখানে হচ্ছে দশ টাকার চকবার সেগুলো হচ্ছে কিনছি আর এখন খেতে খেতে বাড়ি চলে যাব। আগে এই চকবারটা হচ্ছে আমরা পাঁচ টাকা করে খেতাম আর এখন এটার দাম বেড়ে গেছে, দশ টাকা হয়ে গেছে। তো আরও ছোটোবেলায় যে আইসক্রিম খেতাম দুই টাকা করে এক টাকা করে, সেই আইসক্রিম এখন আর নেই, মানে আগের দিন এখন আর নেই বলতেই চলে। তো যাই হোক, আইসক্রিম খেয়ে আমরা খাওয়া দাওয়া করে রান্না করতে চলে আসলাম, কারণ আম্মা হচ্ছে বাড়িতে নাই, সে আমার ছোটো ভাইয়ের সাথে স্কুলে গেছে। তো সেখানে হচ্ছে মিটিং ডাকা হয়েছিল, তো যার কারণে সে স্কুলে গেছে আর কি। তো দুপুরবেলা এখন আমি রান্না করব। তো আজকে হচ্ছে রুই মাছ রান্না করা হবে, রুই মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করব। তো আগে হচ্ছে মাছটাকে ভেজে নিচ্ছি, আর ভেজে রান্না করতে ভালো লাগে, আবার ভাজা ছাড়াও অনেক মাছ খেতে ভালো লাগে। তো মাছটাকে আগে ভালো করে ভেজে নেব। তো আর ওইদিকে হচ্ছে আমি সব তরকারি কেটে তারপরে আসছি রান্না করার জন্য। এটা হচ্ছে আমার অভ্যাস, তরকারি সব কেটে তারপরে রান্না করতে যাই। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে নেবো আর কি। তো বেশি ভাজলাম না, যেহেতু তরকারি রান্না করব, যার কারণে হালকা করে একটু ভেজে নিছি। আমি হচ্ছে কালকে বিকেলবেলা আসছিলাম বাবার বাড়িতে, কারণ আমার ডাক্তারের কাছে যাবার কথা ছিল। যেহেতু আমি দাঁতের আমার ক্যাপ করাচ্ছি, সেই কারণে হচ্ছে আসা লাগছিল আর কি, দাঁতের মাপ নেবে তার কারণে। তো এসে হচ্ছে তারপরে বাড়িতে আসছিলাম, আর যাওয়া হয়নি। ভাবলাম যে আজকে রাতটা থেকে তারপরে যাই। তো রাত্রে ছিলাম, তো আজকে হচ্ছে বিকেলবেলায় চলে যাব। আম্মা আসতে আসতে হচ্ছে একটু দেরি হবে, তো তাই ভাবলাম যে আমি দুপুরবেলা রান্নাটা সেরে নিই, যাতে এসে খেতে পারে আর আমরাও হচ্ছে দুপুরবেলা খেয়ে নেব। তো মশলাটা সব দিয়ে কষিয়ে নিলাম, আর এখন হচ্ছে তরকারিগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আর এটাকে আমি ঢাকনা ছাড়াই কষাবো, কারণ যাতে সবুজ রঙটা আর কি থাকে। তো ঢাকনা ছাড়াই হচ্ছে কষাচ্ছি। তো কষানো হয়ে গেলে এখানে পানি দিয়ে দিব।
তো এই ধুন্দুল হচ্ছে ডাকনা ছাড়া রান্না করতে হয়, তাহলে তরকারির কালারটা সবুজ থাকে, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এখন হচ্ছে একটু পানি দিয়ে দিব, একটু বেশি করে দেব, কারণ আমাদের সবারই হচ্ছে ঝোল একটু বেশি পছন্দ। তো তাই হচ্ছে ঝোলের পরিমাণ একটু বেশি দিতে হবে আর কি। তো এদিকে হচ্ছে আমি রান্না বান্না করে তারপরে গোসল করব, কারণ অনেক গরম লেগে গেছে, এখন বাজে প্রায় দুইটা। তো কারণ আগে গোসল করলে আবার সে ঘেমে অস্থির হয়ে যাব, তো ভাবলাম যে রান্না বান্না করে একদম গোসল করব। তো এদিকে হচ্ছে আমার রান্নাটাও শেষ, আমি এখন গোসল করতে চলে গেছি। তারপরে গোসল করে এসে খাওয়া দাওয়া করে নিছি। আর তরকারিটাও ভালো হয়েছিল, খেতে মজা হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে হচ্ছে একটু শুয়েছিলাম। তারপরে তিনটা মানে চারটার সময় উঠছি, উঠে দেখি আম্মা আসছে। তো আসার সময় হচ্ছে লিচু নিয়ে আসছিল, এগুলোকে এখন আমি খাবো আর কি, কয়েকটা নিয়ে আসলাম। তো খেয়ে টেস্ট করে দেখি হচ্ছে কীরকম লিচু, এই বছরের প্রথম হচ্ছে খাচ্ছি আজকে। তো লিচুগুলো বেশ বড় বড়ই ছিল, তো খেয়ে দেখলাম যে বেশ মিষ্টি ছিল অনেক। মানে অনেক সময় হয় না লিচু হচ্ছে টক থাকে, কিন্তু না টক ছিল না, খেতে অনেক মিষ্টি ছিল। আর মাংস ছিল মোটামুটি, বেশি না। তো যাই হোক, এখনও সময় হয়নি খাবার, তবু হচ্ছে বিক্রেতারা বিক্রি করতে নিয়ে আসে। আর ভিতরের বিচিটা অনেক বড় ছিল, আর খেতে মিষ্টি ছিল ভালো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হবে নতুন আরও একটি ব্লগে। আল্লাহ হাফিজ।